আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ একটি ভিডিও নিয়ে চলে আসলাম, ডেকোরেটরের ভিডিও। তো এখানে তো পাক করে কিভাবে, মানে কি কি ভাবে দিয়ে পাক করে, তো বিয়ের বাড়িতে চলে আসলাম। আজ আমরা আপনাদেরকে সকল তথ্য এবং সকল সব কিছু দিব, মানে কিভাবে রান্না করতেছে এবং কত সুন্দর করে রান্না করতেছে আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো ডেকোরেটর যিনি রান্না করে, তো ওনার বাড়ি হচ্ছে ভোলা চরফ্যাশন কেরামতগঞ্জ, তার ডেকোরেটরের দোকান। তো উনি ওই জায়গা থেকে পাক করতে সব জায়গাতে আসে। তো উনি অনেকটা ভালো করে পাক করে, মানে আমাদের পাকটা করেছে, আমাদের কাছে খুবই ভালো লাগছে, মানে অনেকটা সুন্দরভাবে পাক করছে। তো এখন আমরা পাক চড়িয়ে দিয়েছি, এখন আমরা ডাইল পাক করব। তো ডাইলটা কি কি দিয়ে পাক করতেছে আপনাদের কাছে দেখাবো। এই যে এখন আমরা জিরা মশলা বিভিন্ন সব কিছুই উনি ভেঙে নিতেছে। তো উনি সব কিছু ভেঙে দিছে। ডাইলটারে কষানোর পরে এখন পানি দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পরেই আমরা ডাইলটা নামিয়ে নেব। এখন চাল দিতেছে, চালের পানি আগে ফুটিয়ে নিচ্ছে, তারপরে চাল দিছে। তো <clears throat> বিয়ে বাড়ি চলে আসলাম। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বিয়ে। তো ওনার <clears throat> বিয়েতে আমরা চলে আসলাম। এটা হচ্ছে গরুর মাংস। তো উনিরা একটা গরু জবাই করছে। তো গরুর মাংসগুলা এখন আমি ধুইতেছি। তো আমার কাছে একটু ভালো লাগে এগুলা ধুইতে এবং তাদেরকে সহযোগিতা করতে খুব আমার কাছে অনেকটা ভালো লাগে। তো মাংসগুলা কাটছি আমরা সবাই মিলে। এখন ধোয়া শেষ হয়ে গেছে। তো ধনিয়া পাতা দেওয়া হচ্ছে এখন ডালের ভিতরে। তো অনেকটা মানে উনির রান্নাটা আমার কাছে অনেকটা ভালো লাগছে এবং সবার কাছে খুব ভালো লাগছে, সবাই অনেকটা প্রশংসা করছে। এখানে ওই যে ভাত হয়ে গেছে, ভাত উঠাইতেছে। তো যারা ওনার সাথে এবং ওনার কাছে রান্না করতে চান এবং ওনার সাথে যোগাযোগ করবেন, আমি মোবাইল নাম্বার দিয়ে দিব তার, তো তার সাথে যোগাযোগ করবেন। যাদের বিয়ের রান্নার জন্য লোক লাগে তাদের জন্য বলছি, তো তারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন, তাদের কাছে মোবাইল নাম্বার দিয়ে দিব। তো এটা হচ্ছে গরুর মাংস। তো পাক করতেছে, কি কি মশলা দিতেছে আপনারা তো দেখতেইছেন। তো তাদের ফোন নাম্বারটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। তো এই দেখেন এখন সরষের তেল দিতেছে এবং চোয়ামি তেলও দিয়ে দিছে। তো বিভিন্ন ময় মশলা দিচ্ছে, এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াও দিবে। তো গরুর মাংসটা পাক করতেছে এবং সব কিছু দিয়ে দিবে, দেওয়ার পরে ঢেকে রাখবে। কিছুক্ষণ পরে <clears throat> আমরা তো আমাদের ভাই ছিল বাহিরে, তো অনেকটা আসার সম্ভাবনা ছিল না। তারপরও বলছি যেহেতু একটা ভিডিও বানাবো, তার জন্য আমরা চলে আসছি যে ভিডিওটা করার জন্য। অবশ্যই আমরা ভিডিওটা করে নিতেছি এবং অনেক মানুষ আর অনেকটাই টায়ার্ড লাগতেছে আমার কাছে, কারণ <clears throat> এই যে এইটা হচ্ছে রোস্ট পাকাইবে, এই যে রোস্ট ভাজি করে রাখছে আগে <clears throat> ফ্রিজে। এটা হচ্ছে রোস্ট। তো রোস্ট রাত্রি ভাজি করে রাখছে, কারণ সকালে হয়তো লেট হয়ে যাবে এটাকে ভাজি করতে। আর গরুর মাংস এই যে এখন লাড়তেছে, এটাকে কষাইতেছে, মানে বলে কষায়। তো <clears throat> এই যে রোস্টের সব কিছু পরাই দেওয়া হয়ে গেছে, মশলা যা যা দেওয়ার কাম। এই গরুর মাংস নিয়ে আছে, এই যে রোস্ট এখন ঢেলে দিবে কিছু কিছু করে। তো পরাই রোস্ট <clears throat> কিছুটা দিয়ে দিছে। এখন আমরা তো রোস্টটা পরাই হয়ে গেছে। এই যে কি সুন্দর করে রোস্ট দিতেছে, রোস্টের ভিতরে সলফও দিতেছে, মানে <clears throat> যেন টেস্টি লাগে তার জন্য। তো কি সুন্দরভাবে পাক করতেছে। তো আমার কাছে পাকটা দেখে অনেকটা ভালো লাগে। জিরা মশলা দিয়েছে, এই যে রোস্ট এখন তুলতেছে, পড়াই হয়ে গেছে, তার জন্য রোস্টটা উঠিয়ে নিতেছে। তো আবার রোস্ট কিছুটা দিবে তার জন্যই। এই যে এটা হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস আমি ধুইতেছি, তো ধোয়া হয়ে গেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। তো রোস্ট উঠানো শেষ, রোস্ট হয়ে গেছে পড়াই শেষ হওয়া। তো এই যে দেখতেছেন ডেকোরেটরের মানে মাল সামানা সব কিছু এখানে গুছিয়ে রাখা হয়েছে। তো আমাদের কাছে অনেকটা ভালো লাগছে পরিবেশটা দেখে। তো <clears throat> পাক করতেছে, এদিকের দৃশ্যগুলা এলাকাটার পরিবর্তন হিসেবে তো অনেকটা ভালো লাগতেছে। তো আমরা তাদের বাড়িতে গিয়েছি, খাওয়া দাওয়া করছি, তারাও আমাদেরকে খুব ভালোভাবে আপ্যায়ন করছে। তো এটা হচ্ছে ইলিশ মাছ। তো <clears throat> আমাদের পদ্মা সেতুর ইলিশ মাছ, তো পদ্মা নদীর ইলিশ মাছ। তো পদ্মা সেতু বলতে বুঝাইছি যে পদ্মা সেতু তো উপরে দিয়ে গেছে, তো পদ্মা নদীর ইলিশ মাছ। তো পদ্মা নদীর ইলিশ মাছ তো খাইতে অনেকটা স্বাদ, আপনারা ভালোই করে জানেন। তো এখন আমরা তো স্টেজ বা এবং তো ডেকোরেটরের যেই খাওয়া দাওয়া করাবে জায়গাটা, তো ভিডিও করতেছি, জায়গাটা অনেকটা সুন্দর লাগতেছে। এই উপরে এগুলা হচ্ছে ঝিলিক বাতি দিয়েছে। আর এখানে যে গরুর মাংস এখনো হয়নি, পড়াই মানিয়ে হয়েছিল। তো এই যে পোলাও, এখন পোলাও চাল দিতেছে এবং পোলাওটা চড়াইবে মানে। তো এখন পোলাওর চালটা দিয়ে দিচ্ছে আর ক্লিয়ার দেওয়া শেষ পোলাও। তো এখন পোলাওটা হবে। আমরা মানে আমার কাছে খুব ভালো লাগতেছে কিভাবে করতেছে ওনারা পাকটা।
তো যাদের ভালো লাগবো তারাই এই যে এখানে পোলাও চালের ভিতরে দিয়ে দিচ্ছে গাজর। তো গাজরটা দিলে একটু পোলাও চালটা একটু মুলাম হয়, নরম লাগে, অনেকটা ভালো হয়। তাদের কাছে জিজ্ঞাসা করার পরে ওনারা এটা বলছে। তো পোলাওটাও হয়ে গেছে, এখন আমরা ইলিশ মাছ ভাজবো। তো ইলিশ মাছ চড়িয়ে দিয়ে দিচ্ছে, ইলিশ মাছ ভাজতেছে। এখন ইলিশ মাছ ভাজা হইতেছে, এই যে কিছুটা ভাজা হয়েও গেছে, আর কিছুটা ভাজতেছে আস্তে আস্তে। তো <clears throat> মানে আমাদের কাছে অনেকটা ভালো লাগছে, মানে খুব টেস্টি হয়েছে খাবারগুলো। এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস চড়াইয়ে দিচ্ছে। তো ইলিশ মাছ প্রায় শেষ হয়ে গেছে মনে হয়। তো ইলিশ মাছ শেষ হয়ে গেছে, এখন অন্য কিছু চড়াইবো, দেখি কি পাক করে অন্য কিছু। তো আমাদের কাছে তো তাদের প্রশিক্ষণটা দেখে এবং কিভাবে তারা পাক করে তাদের ডিটেলগুলো জানার পরে তো আমাদের কাছে অনেকটা ভালো লাগছে। তো এখন মনে হয় দেখি কি পাক করে। তো এখন সব কিছু, সব মশলা দেওয়ার পরে এখন সবজি পাক করা হবে। সবজিগুলার ভিতরে কি কি দেওয়া হচ্ছে বলছি। তো গাজর দেওয়া হচ্ছে, আলু দেওয়া হচ্ছে এবং বিভিন্ন পটল, বিভিন্ন ইয়ে দিয়ে তো সবজি করা হচ্ছে। তো আমি লাড়তেছি, আমার কাছে খুব ভালো লাগে লাড়তে। তো ময় মশলা দেওয়া শেষ। তো এখন আমাদের পোলাও হয়ে গেছে প্রায়, এই যে পোলাও হয়ে গেছে। তো পোলাওটা এখন ডাইখা রাখার পরে দুধ দিতেছে, এখন দুধ দিয়া তো ডাইখা রাখবে, রাখলে মানে অনেকটা মুলাম হবে, অনেকটা ভালো লাগবে। তো এখন আমরা যে কিছু লোক এখনো আসেনি, আসবে, পরে এসে গেছে। তো এই জন্য ভিডিওটা করা হচ্ছে। তো বিয়ে তারা বউ বাড়ি থেকে ছেলের বাড়িতে চলে আসছে, পরে কিছু লোক, আর কিছু লোক আসে নাই। তো কারণ হয়েছে কি দুর্ঘটনা যাবৎ। তো আমরা তিন চারে ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই সকলে মিলে তো খাওয়া দাওয়া করতেছি আমরা কাজিমদারি করার পরে, এবং অনেকটা টায়ার্ড লাগছে আমাদের কাছে, মানে কাজিমদারি করার জন্য। তো খুব তারপরে এখন অনেকটা ভালো লাগে, সকল ভাইরা মিলে এক সমানে খাওয়া দাওয়া করতেছি। আমার মামাতো ভাই আছে এই চারজন এখানে, আর আমি এখানে আছি পাশে।